Hello and welcome back to our channel Vision W B C S. তোমাদের সবাইকে আবারও একটা নতুন ক্লাসে স্বাগত জানাই। P S C Clerkship one topic one মার্কসের নতুন একটা টপিক, যেখানে আমরা একশোটা টপিক করাবো এবং একশোটা ক্লাস। আজকের আমার যে টপিকটা এনেছি সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড। তোমরা আগের ক্লাসটা নিশ্চয়ই দেখেছো, সেখানে ছিল ন্যাশনাল অ্যাওয়ার্ড, অর্থাৎ ভারতের যে সম্মানগুলো রয়েছে, অর্থাৎ জাতীয় সম্মান, সেই জাতীয় সম্মান নিয়ে আমি তোমাদেরকে ক্লাস করিয়েছিলাম, জাতীয় সম্মান। আজকে যেটা আমি করাবো সেটা হচ্ছে আন্তর্জাতিক সম্মান। আন্তর্জাতিক এবং বিভিন্ন দেশের যে সর্বোচ্চ সম্মান, সেই সমস্ত বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব তোমাদেরকে। ক্লাসটা খুব সুন্দর হবে, এটুকু তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি। এবং এখান থেকে কিন্তু কোশ্চেন আসার সম্ভাবনা প্রচুর রয়েছে, কারণ পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াসে কিন্তু তোমাদের এই স্ট্যাটিক পার্ট থেকে কোশ্চেন বেশি আসে এবং সেখানে এই সম্মান পুরস্কার এগুলো দেওয়ার সম্ভাবনা প্রচুর রয়েছে। তো চলো আমরা দেখে নিই, তিরিশটা কোশ্চেন এনেছি। তোমরা জানোই যে আমার কাছে তিরিশটা কোশ্চেন থাকলেও, তিরিশটা এমসিকিউ থাকলেও কিন্তু আলোচনা কিন্তু এলাবোরেটলি আলোচনা হয়, ঠিক আছে, এক্সপ্লেনেশন বেশি হয়। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। ফার্স্ট কোশ্চেন, ফার্স্ট টপিকে যাওয়ার আগে তোমাদেরকে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি। এই ক্লাসের পিডিএফ যদি তোমাদের পেতে হয় বা পেতে চাও বা নিতে চাও, অবশ্যই তোমরা আমাদের এই ডাব্লিউ Vision WBCS চ্যানেলটাকে তোমাদের গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করবে এবং সেখানে গিয়ে ডাব্লিউবিপিএসসি যে সেকশনটা রয়েছে সেখানে যাবে, সেখানে গেলেই এই পিডিএফটা পেয়ে যাবে, ঠিক আছে, ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ডের। ক্লিয়ার? তাহলে অবশ্যই পিডিএফটা ডাউনলোড করে নিও কিন্তু, কারণ এখান থেকে কিন্তু কোশ্চেন আসবে। ডাব্লিউবিএস WBCS Vision WBCS এই অ্যাপটাকে ডাব্লিউবিপিএসসি সিলেকশনের অল ক্লাস পিডিএফ অপশন দেখবে, সেখানে পেয়ে যাবে, ঠিক আছে। মানে এখানে যাবে, প্রথমে ডাব্লিউবিপিএসসি সেকশনে যাবে এবং সেখানে গিয়ে দেখবে যে all classes, all class P D F বলে আছে, এখান থেকে পেয়ে যাবে। নেক্সট ফার্স্ট কোশ্চেন, গান্ধী শান্তি পুরস্কার কবে চালু হয়? উনিশশো পঁচানব্বই, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো আটচল্লিশ। গান্ধীজির একশো পঁচিশতম one hundred twenty fifth birth অ্যানিভার্সারিতে এটা চালু হয়েছিল, গান্ধী শান্তি পুরস্কার। এটা যে শুধুমাত্র ভারতীয়দের দেওয়া হয় তাই নয়, এটা কিন্তু বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান বা কোনো রাষ্ট্রমন্ত্রী বা প্রধানমন্ত্রী কাউকে দেওয়া হয়, ঠিক আছে। তো প্রথম গান্ধী পুরস্কার কবে চালু হয়? Nineteen ninety five, nineteen sixty five, nineteen forty five, nineteen forty eight. সঠিক অ্যান্সার হচ্ছে নাইনটিন নাইনটি ফাইভ, ওকে, উনিশশো পঁচানব্বই সালে। নাইনটিন ফর্টি এইটে গান্ধীজির মৃত্যু হয়েছিল, সবাই জানো নিশ্চয়ই। আমি এখানে একবার লিখে দিচ্ছি।
গান্ধীজির মৃত্যু। ক্লিয়ার? নেক্সট, দু হাজার কুড়ি সালে গান্ধী শান্তি পুরস্কার কে পেয়েছিলেন? দু হাজার কুড়ি সালে Julius Nyerere, Sheikh Mujibur Rahman, Sheikh Hasina, doctor Manmohan Singh. Julius Nyerere ইনি প্রথম বছর পেয়েছিলেন, উনিশশো পঁচানব্বই পেয়েছিলেন। ঠিক আছে, ইনি কে ছিলেন? ইনি তানজানিয়ার প্রথম রাষ্ট্রপতি ছিলেন, তানজানিয়ার প্রথম রাষ্ট্রপতি। আর ইনি উনিশশো পঁচানব্বই সালে গান্ধী পুরস্কার পান, গান্ধী শান্তি পুরস্কার পান। ঠিক আছে, তো দু হাজার কুড়ি সালে কে পেয়েছিলেন? শেখ মুজিবুর রহমান। ঠিক আছে, ইনি অ্যাকচুয়ালি বাংলাদেশে যে আন্দোলন, যে ভাষা আন্দোলন, তার মেন উদ্যোক্তা ছিলেন এই শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনার বাবা ছিলেন। নেক্সট, কত সালে প্রথম কত সালে নোবেল সম্মান দেওয়া হয়? উনিশশো এক, উনিশশো উনতিরিশ, উনিশশো চুয়ান্ন, উনিশশো উনসত্তর। প্রথম কত সালে নোবেল পুরস্কার দেওয়া হয়? নোবেল পুরস্কার এটা দেওয়া শুরু হয়েছে উনিশশো এক সালে। ঠিক আছে, নাইনটিন ওয়ান। কোথা থেকে দেওয়া হয়? নরওয়ে থেকে। বাট নরওয়ে থেকে কোন কোন বিষয়ের উপরে দেওয়া হয়? নরওয়ে থেকে দেওয়া হয় সাহিত্য, অর্থনীতি, রসায়ন, পদার্থবিদ্যা আর চিকিৎসাবিদ্যা। ঠিক আছে, আর সুইডেন, সুইডেনের স্টকহোম থেকে দেওয়া হয়। সরি, আমি একটু ভুল বললাম, উল্টো বললাম, নরওয়ে নয়, এটা হচ্ছে সুইডেনের স্টকহোম। অ্যাকচুয়ালি এটা হচ্ছে সুইডেনের স্টকহোম থেকে দেওয়া হয়। আর নরওয়ে থেকে দেওয়া হয় শান্তি।
ঠিক আছে, তো প্রথম কত সালে নোবেল সম্মান দেওয়া হয়েছিল? উনিশশো একে। আর উনিশশো উনতিরিশে কি চালু হয়েছিল? উনিশশো উনতিরিশে এই সময় চালু হয়েছে অস্কার সম্মান। নেক্সট, বারাক ওবামা কত সালে শান্তিতে নোবেল পান? দু হাজার তিন, দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার নয়। বারাক ওবামা আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন বারাক ওবামা, তিনি কত সালে শান্তিতে নোবেল পেয়েছিলেন? এটা সঠিক অ্যান্সার হবে দু হাজার নয় সালে। ওকে, দু হাজার নয় সালে বারাক ওবামা শান্তিতে নোবেল পান। নেক্সট, মেরি কুরি বা মারি কুরি কতবার নোবেল সম্মান পেয়েছেন? দুবার, একবার, তিনবার, পাঁচবার। মেরি কুরি পেয়েছেন দুবার, ঠিক আছে, দুবার পেয়েছেন। কবে কবে পেয়েছেন দেখো নিচে একটা নোটস আমি দিয়ে দিয়েছি। মারি কুরি বা মেরি কুরি দুবার নোবেল সম্মান পান। প্রথমবার প্রথমবার উনিশশো তিন সালে পদার্থে তেজস্ক্রিয়তা আবিষ্কারের জন্যে এবং দ্বিতীয়বার উনিশশো এগারো সালে রসায়নে বিশুদ্ধ রেডিয়ান পৃথকীকরণের জন্য। তাহলে মেরি কুরি দুবার পেয়েছেন, দুবার কত কত সালে? একবার উনিশশো তিন সালে ফিজিক্সে আর একবার উনিশশো এগারোতে কেমিস্ট্রিতে। সো এই দুবার তিনি নোবেল পেয়েছেন। নেক্সট, নিম্নের কোন দেশ ম্যাগসাইসাই সম্মান প্রদান করে? America, Bharat, Sri Lanka, Philippines. নিম্নের কোন দেশ ম্যাগসাইসাই প্রদান করে? America, Bharat, Sri Lanka, Philippines. সঠিক অ্যান্সার হচ্ছে ফিলিপিন্স বা ফিলিপাইন্স। অ্যাকচুয়ালি ম্যাগসাইসাই ছিলেন ফিলিপাইন্সের রাষ্ট্রপতি। নেক্সট, কান ফিল্ম উৎসব কোন দেশ আয়োজন করে? Cannes film festival America, France, Italy যা বার্লিন। কান ফিল্ম ফেস্টিভ্যাল কোন দেশ আয়োজন করে? কান ফিল্ম ফেস্টিভ্যাল করে হচ্ছে ফ্রান্স। ফ্রান্সে কান ফিল্ম ফেস্টিভ্যাল হয়। এখানে রেড কার্পেটের উপর দিয়ে হেঁটে যাওয়া মানে বিশাল ব্যাপার। নেক্সট, হুগো অ্যাওয়ার্ড দেওয়া হয় কোন ক্ষেত্রে? সাহিত্য, চলচ্চিত্র, ক্রীড়া, বিজ্ঞান। হুগো অ্যাওয়ার্ড দেওয়া হয় কোন ক্ষেত্রে? সাহিত্য, চলচ্চিত্র, ক্রীড়া, বিজ্ঞান। Hugo award.
হুগো অ্যাওয়ার্ড দেওয়া হয় বিজ্ঞানের জন্য, ঠিক আছে, সায়েন্সের জন্য দেওয়া হয় হুগো অ্যাওয়ার্ড আমেরিকা। অ্যাকচুয়ালি আমেরিকা ঠিক নয়, ওয়ার্ল্ড সায়েন্স যে সংস্থাটা রয়েছে অর্গানাইজেশন, সেখান থেকে এটা দেওয়া হয়। নেক্সট, দু হাজার একুশ সালে গান্ধী শান্তি সম্মান কে পেয়েছিলেন? দু হাজার একুশ সালে গান্ধী শান্তি সম্মান কে পেয়েছিলেন? শেখ মুজিবুর রহমান, আমি তো আগে বলে দিয়েছি, শেখ মুজিবুর রহমান পেয়েছিলেন দু হাজার কুড়িতে, ঠিক আছে। কাবুস বিন সৈয়দ আল সঈদ, গ্রামীণ ব্যাংক আর গীতা প্রেস। কাবুস, এখানে কিন্তু সবাই কিন্তু গান্ধী শান্তি পুরস্কার পেয়েছে, ঠিক আছে। গ্রামীণ ব্যাংক পেয়েছে দু হাজার এরকম সময়, গ্রামীণ ব্যাংক বলতে গেলে কিন্তু বাংলাদেশের গ্রামীণ ব্যাংক। কাবুস বিন সৈয়দ আল সাইদ, এনারটা আমার ঠিক মনে পড়ছে না কত সালে পেয়েছেন। আর দু হাজার একুশ সালে গান্ধী শান্তি পুরস্কার পেয়েছে হচ্ছে গীতা প্রেস। গীতা প্রেস বলতে গেলে উত্তরপ্রদেশের গোরখপুরে যে গীতা প্রেস রয়েছে সেইটা, ঠিক আছে। নেক্সট, প্রথম কোন ভারতীয় অস্কার পুরস্কার পান? সত্যজিৎ রায়, রেসুল পুকুতি, এ আর রহমান এবং ভানু আথাইয়া। প্রথম কোন ভারতীয় অস্কার পুরস্কার পান? সত্যজিৎ রায় পেয়েছিলেন উনিশশো একানব্বই সালে, এই বিরানব্বই সরি। রেসুল পুকুতি, এ আর রহমান দুজনে স্লামডগ মিলেনিয়াম সিনেমার মিউজিক ডিরেকশনের জন্য পেয়েছিলেন দু হাজার নয়, ঠিক আছে। তো প্রথম কোন ভারতীয় অস্কার পুরস্কার পান? সঠিক answer Bhanu Athaiya. Next, C V Raman কত সালে নোবেল পুরস্কার পান? উনিশশো তেরো, উনিশশো তিরিশ, উনিশশো চুয়াত্তর, উনিশশো সত্তর। C V Raman, C V Raman effect রয়েছে পদার্থবিদ্যার জন্য তিনি পেয়েছিলেন। তো কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন? উনিশশো তিরিশ সালে। এই কোশ্চেনটা খুব সম্ভবত কোনোটা এক্সামে এসেছিল, খুব ইম্পর্টেন্ট কিন্তু। নেক্সট, কত সালে অর্থনীতিতে নোবেল প্রদান শুরু করা হয়? আমি এর আগে যখন বললাম যে কোথা থেকে কোথা থেকে কী কী নোবেল দেওয়া হয়, তো সেই সময় আমি ইচ্ছা করে বলিনি অর্থনীতিতে নোবেল কবে চালু হয়েছে। উনিশশো এক, উনিশশো তেইশ, উনিশশো উনতিরিশ, উনিশশো উনসত্তর। এই উনিশশো এক সালে অর্থনীতি ছাড়া ফিজিক্স, কেমিস্ট্রি, ফিজিওলজি, তারপরে পিস এবং লিটারেচার, এই কটা পাঁচটা ক্ষেত্রে দেওয়া হয়েছে। তো অর্থনীতিতে বা ইকোনমিক্সে নোবেল চালু হয়েছে কত সালে? উনিশশো উনসত্তর, নাইনটিন সিক্সটি নাইনে প্রথম অর্থনীতিতে বা ইকোনমিক্সে নোবেল দেওয়া শুরু হয়। নেক্সট, কৈলাস সত্যার্থী, ইনি হচ্ছেন আমাদের একজন ভারতীয়, ইনিও নোবেল পেয়েছিলেন, শান্তিতে পেয়েছিলেন। কৈলাস সত্যার্থী দু হাজার বারো, দু হাজার চোদ্দো, দু হাজার এগারো, দু হাজার তিন। কৈলাস সত্যার্থী যে বছর নোবেল পুরস্কার পেয়েছিলেন সেই বছরই পাকিস্তানের একজন সবথেকে কম বয়সী এবং বলতে গেলে সবথেকে নবীনতম ঠিক আছে, নবীনতম ব্যক্তি যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন তার নাম কি? পাকিস্তানের একজন মহিলা, মহিলা ঠিক বলা যায় না, বাচ্চা মেয়ে, একদম অল্প বয়সী মেয়ে, এবং সব থেকে নবীন নবীন ব্যক্তি যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন শান্তিতে, কৈলাস সত্যার্থীও তাই, তিনিও তাই। তার নামটা কি সেটা তোমরা কমেন্ট বক্সে জানাও। আর কৈলাস সত্যার্থী কত সালে নোবেল পুরস্কার পান? দু হাজার বারো, দু হাজার চোদ্দো, দু হাজার এগারো, দু হাজার তিন। কৈলাস সত্যার্থী সঠিক অ্যান্সার হচ্ছে দু হাজার চোদ্দো সালে। এই গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা হিসাবে জন্য কৈলাস সত্যার্থী পেয়েছেন। নেক্সট, ভি এস নৈপাল একজন সাহিত্যিক ছিলেন, ভারতীয় বংশোদ্ভূত, কিন্তু পরবর্তীতে তিনি আমেরিকায় চলে যান। ভি এস নৈপাল কত সালে নোবেল পান? সাহিত্যের জন্য পেয়েছেন তাহলে দু হাজার এক, দু হাজার তিন, দু হাজার দশ, দু হাজার এগারো। ভি এস নৈপাল কত সালে নোবেল পুরস্কার পান? একজন সাহিত্যিক, ভারতীয় বংশোদ্ভূত, তিনি সাহিত্যের জন্য নোবেল পেয়েছিলেন দু হাজার এক সালে। নেক্সট, ভেঙ্কটরামন রামাকৃষ্ণন কত, সরি কোশ্চেনটা কত হবে না এখানে, কোন বিষয়ের জন্য নোবেল পুরস্কার পান? ভেঙ্কটরামন রামাকৃষ্ণন সাহিত্য, রসায়ন, পদার্থ, চিকিৎসা। সাহিত্য, রসায়ন, পদার্থ, চিকিৎসা। সঠিক অ্যান্সার কি হবে? ভেঙ্কটরামন রামাকৃষ্ণন পেয়েছেন রসায়নের জন্য, কেমিস্ট্রি, রসায়নের জন্য পেয়েছেন। এবার আমার কোশ্চেন হচ্ছে কত সালে পেয়েছেন? দু হাজার নয় সালে। ক্লিয়ার? নেক্সট, অ্যাবেল পুরস্কার কোন ক্ষেত্রের জন্য দেওয়া হয়? সাহিত্য, রসায়ন, গণিত, চলচ্চিত্র। অ্যাবেল পুরস্কার এই সম্পর্কে একটু তথ্য দিই। অ্যাবেল পুরস্কারকে বলা হয় গণিতের নোবেল, গণিতের নোবেল বলা হয়। রিসেন্টলি এটা খুব ইম্পর্টেন্ট, এই বছর দু হাজার চব্বিশ সালে অ্যাবেল পুরস্কার কে পেয়েছেন? ফ্রান্সের মাইকেল তালাগ্র্যান্ড, তিনি পেয়েছেন। তো অ্যাবেল পুরস্কার কিসের জন্য দেওয়া হয়? অ্যান্সার আমি বলে দিয়েছি প্রথমে, সঠিক অ্যান্সার গণিত বা ম্যাথামেটিক্সের জন্য। নেক্সট, গ্র্যামি সম্মান দেওয়া হয় সঙ্গীত, কলা, নৃত্য, নাটক। গ্র্যামি সম্মান সঙ্গীত জগতের সব থেকে বড় সম্মান হচ্ছে গ্র্যামি অ্যাওয়ার্ড। ভারতের মধ্যে রবিশঙ্কর, পণ্ডিত রবিশঙ্কর পাঁচবার গ্র্যামি সম্মান পেয়েছেন, খুব বড় একটি সম্মান এবং প্রথম উনিই পেয়েছেন। নেক্সট, কলিঙ্গ সম্মান কোন সংস্থা প্রদান করে? বিশ্ব ব্যাংক, আন্তর্জাতিক মুদ্রা তহবিল, ইউনেস্কো, বিশ্ব স্বাস্থ্য সংস্থা। কলিঙ্গ সম্মান প্রথমে বলি কিসের জন্য দেওয়া হয় কলিঙ্গ সম্মান? কলিঙ্গ সম্মান দেওয়া হয় বিজ্ঞানের জন্য, ঠিক আছে। কে দিচ্ছে তার আগে বলি, ট্রাস্ট, যে ট্রাস্ট থেকে এই প্রাইজ মানিটা আসে সেটা হচ্ছে বিজু পট্টনায়ক ট্রাস্ট, মানে নবীন পট্টনায়কের পিতা বিজু পট্টনায়ক, যিনি উড়িষ্যার মুখ্যমন্ত্রী ছিলেন, সেই ট্রাস্ট থেকেই কলিঙ্গ সম্মান দেওয়া হয়। বাট এটা দেয় কে? দেয় হচ্ছে ইউনেস্কো, ইউনেস্কো দেয়, অর্থাৎ United Nation Education Scientific Cultural Organization, এই ইউনেস্কো দেয়। এই ইউনেস্কোর হেডকোয়ার্টার কোথায় রয়েছে? প্যারিস, ফ্রান্সের। নেক্সট, সরি, হরগোবিন্দ খুরানা কত সালে নোবেল সম্মান পান? আমাদের ভারতীয়দের মধ্যে অনেকে মানে প্রত্যেকটা বিষয়ে কিন্তু নোবেল পুরস্কার পেয়েছেন। হরগোবিন্দ খুরানা কত সালে নোবেল পুরস্কার পান? তিনি পেয়েছেন চিকিৎসা শাস্ত্রের জন্য, ঠিক আছে। তো কত সালে তিনি পেয়েছিলেন? উনিশশো আটষট্টিতে, নাইনটিন সিক্সটি এইট। নেক্সট, নিম্নলিখিত কে ভারত থেকে প্রথম গ্র্যামি গ্র্যামি পুরস্কার বিজয়ী? পণ্ডিত হরিপ্রসাদ চৌরাশিয়া, যিনি একজন বাঁশি বাদক, পণ্ডিত রবিশঙ্কর, যিনি সেতার বাদক, উস্তাদ জাকির হোসেন, যিনি তবলা বাদক, আর পণ্ডিত শিবপ্রকাশ শর্মা বা শিবকুমার শর্মা, যিনি একজন সন্তুর বাদক। তো প্রথম গ্র্যামি পুরস্কার কে পেয়েছিলেন? সঠিক অ্যান্সার পণ্ডিত রবিশঙ্কর। ওকে, পণ্ডিত রবিশঙ্কর একজন বিখ্যাত সেতার বাদক, ঠিক আছে। তোমাদেরকে আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, পণ্ডিত রবিশঙ্কর যিনি, ওয়ান সেকেন্ড, ইনি কিন্তু পথের পাঁচালী যে মিউজিক ডিরেকশন সেটা কিন্তু ইনি করেছেন। আচ্ছা, ইনি প্রথম গ্র্যামি অ্যাওয়ার্ড জিতেছিলেন নাইনটিন সিক্সটি সেভেন, এই সিক্সটি সেভেন সিক্সটি এইট এরকম সময়। One second, sixty eight, ঠিক আছে, সিক্সটি সেভেন আছে, সিক্সটি সেভেন সিক্সটি এইট এরকমই হবে, ঠিক আছে। আচ্ছা সিক্সটি এইটই বলছি, ওয়ান সেকেন্ড। আসলে সাদার মধ্যে এই লাল কার্সারটা আমি দেখতেই পাচ্ছি না মাঝে মধ্যে, সেই জন্য আমার এতটা প্রবলেম হচ্ছে। তারপরে সেকেন্ড টাইম পেয়েছেন পণ্ডিত রবিশঙ্করই নাইনটিন সেভেন্টি থ্রি, উনিশশো তিয়াত্তর সালে। ওকে, আবার পেয়েছেন দু হাজার দুই, দু হাজার দুইয়ে, অ্যান্ড then দু হাজার তেরোতে দুটো পেয়েছেন, টু থাউজেন্ড থার্টিন, ঠিক আছে। এখানে চারটে আর দু হাজার তেরোতে দুটো পেয়েছেন, সেই নিয়ে টোটাল পাঁচটা গ্র্যামি অ্যাওয়ার্ড পেয়েছেন তিনি। ক্লিয়ার? নেক্সট, এখানে আমি বলেছি যে দু হাজার চব্বিশ সালে, এটা কিন্তু বেশ খুব ইম্পর্টেন্ট, কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যেও পড়ছে একটা, যে দু হাজার চব্বিশ সালে কারা কারা গ্র্যামি অ্যাওয়ার্ড পেয়েছেন। ভারতে কিছু পেয়েছেন, জাকির হোসেন, শঙ্কর মহাদেবন তারা পেয়েছেন। কি বলছে যে জাকির হোসেন, শঙ্কর মহাদেবন, জন ম্যাকলাফিন লাফলিন, গণেশ রাজাগোপালান এবং সেলভা গণেশ বিনায়করাম সমন্বয়ে থাকা শক্তি তাদের album this moment this moment এর জন্য দু হাজার চব্বিশ সালে গ্র্যামি অ্যাওয়ার্ড পেয়েছেন। জাকির হোসেন এই অনুষ্ঠানে আরও দুটি গ্র্যামি জিতেছেন। জাকির হোসেন এটা ছাড়াও তাদের যে অ্যালবাম যেটা ছিল যে this moment, এটা ছাড়াও তিনি যে কারণে আরও দুটি কারণে জয়লাভ করেছেন গ্র্যামি অ্যাওয়ার্ড, সেটা হলো তিনি পস্তুর সাথে সেরা গ্লোবাল মিউজিক পারফরমেন্সের জন্য একটি সেরা সাময়িক instrumental album as we speak as we speak instrumental album, ঠিক আছে, এখানে শুধুমাত্র ইনস্ট্রুমেন্টাল আওয়াজ থাকবে, অ্যাজ we speak এর জন্য আরেকটি অর্জন করেছেন। অ্যালবামটিতে তিনি ভারতীয় বাঁশিবাদক রাকেশ চৌরাশিয়া, বিখ্যাত বাঁশিবাদক হরিপ্রসাদ চৌরাশিয়ার ভাইপো রয়েছেন, ঠিক আছে। এখানে রাকেশ চৌরাশিয়াকে হরিপ্রসাদ চৌরাশিয়ার ভাইপো তিনিও রয়েছেন। তাহলে তিনি যে কারণে এই গ্র্যামি অ্যাওয়ার্ডটা জিতেছেন সে তার অ্যালবামটার নাম কি? অ্যাজ we speak, আর একটা হচ্ছে this moment. Okay, next, আমেরিকার সম্মান দেওয়া হয় কোন ক্ষেত্রের জন্য? সাংবাদিক, সাহিত্য, গণিত, চলচ্চিত্র। আমেরিকার সম্মান দেওয়া হয় সাহিত্য ক্ষেত্রে। নেক্সট টোয়েন্টি টু, আন্তর্জাতিক এমি সম্মান প্রদান করে কোন দেশ? এই এমি সম্মানটা দেওয়া হয় হচ্ছে বিভিন্ন এই টেলিভিশনে যে সিরিয়াল ফিরিয়ালগুলো হয় সেই সব কারণে। তো এমি সম্মান প্রদান করে কোন দেশ? America, Britain, Norway, Sweden. Emmy সম্মান প্রদান করে হচ্ছে আমেরিকা। ওকে, নেক্সট, বাংলাদেশের সর্বোচ্চ সম্মান কোনটি? এটা কিন্তু এই কোশ্চেনগুলো কিন্তু এবার বেশি ইম্পর্টেন্ট, আমি বিভিন্ন কয়েকটা দেশের সর্বোচ্চ সম্মান এনেছি। বাংলাদেশের সর্বোচ্চ সম্মান কোনটি? একুশে পদক, বীর বিক্রম, স্বাধীনতা পদক, রত্নগর্ভা পদক। সঠিক অ্যান্সার হচ্ছে স্বাধীনতা পদক। তোমাদের এই কোশ্চেনগুলো কেমন লাগছে আর এই ক্লাসগুলো করে তোমরা কতটা উপকৃত হচ্ছ সেটাও কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবে। নেক্সট, রত্নমানবী সম্মান কোন দেশ প্রদান করে? রত্নমানবী সম্মান কোন দেশ প্রদান করে? ভুটান, মায়ানমার, নেপাল এবং শ্রীলঙ্কা। রত্নমানবী করে হচ্ছে Nepal. Next, order of democracy সম্মান কোন দেশের সর্বোচ্চ সম্মান? তুর্কি, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরশাহী, পাকিস্তান। তুর্কি, এই সরি, অর্ডার অফ ডেমোক্রেসি এটা করছে হচ্ছে তুর্কি। নেক্সট, কুইজন সার্ভিস ক্লাস সম্মান কোন দেশের সর্বোচ্চ সম্মান? কুইজন সার্ভিস ক্লাস সম্মান কোন দেশের সর্বোচ্চ সম্মান? যেমন আমাদের ভারতের সর্বোচ্চ সম্মান ভারতরত্ন, তেমনি কুইজন সার্ভিস ক্লাস সম্মান কোন দেশের সর্বোচ্চ সম্মান? Bharat, Philippines, Malaysia, Russia. সঠিক অ্যান্সার হচ্ছে ফিলিপিন্সের। নেক্সট, অমর্ত্য সেন কত সালে নোবেল সম্মান পান? ইকোনমিক্সের জন্য তিনি পেয়েছিলেন নোবেল সম্মান কত সালে? উনিশশো একানব্বই, উনিশশো আটানব্বই, উনিশশো বিরানব্বই, দু হাজার। অমর্ত্য সেন কত সালে নোবেল সম্মান পান? সঠিক অ্যান্সার হচ্ছে উনিশশো আটানব্বই সালে অর্থনীতিতে। অর্ডার অফ মেরিট কোন দেশের সর্বোচ্চ সম্মান? Spain, England, Portugal, Bhutan. Order of Merit কোন দেশের সর্বোচ্চ সম্মান? সঠিক অ্যান্সার হচ্ছে ইংল্যান্ড, ব্রিটেনের। ঠিক আছে, অর্ডার অফ মেরিট। নেক্সট, বীরশ্রেষ্ঠ কোন দেশের সর্বোচ্চ সামরিক সম্মান? যেমন আমাদের সর্বোচ্চ সামরিক সম্মান হচ্ছে পরমবীর চক্র, তেমনি বীরশ্রেষ্ঠ কোন দেশের সর্বোচ্চ সামরিক সম্মান? সঠিক অ্যান্সার হচ্ছে বাংলাদেশের। বাংলাদেশ যখন স্বাধীন হয় তো যারা এই স্বাধীনতা আন্দোলন করেছিল, মুক্তি সংগ্রামের আন্দোলন, তো তাদেরকে বলা হয় মুক্তিযোদ্ধা। সেই সাতজন মুক্তিযোদ্ধাকে এই সম্মান প্রথম দেওয়া হয়েছিল। নেক্সট, পরমবীরা বিভূষা বিভূষণায়া কোন দেশের সর্বোচ্চ সামরিক সম্মান? পরমবীরা বিভূষণায়া কোন দেশের সর্বোচ্চ সামরিক সম্মান? নেপাল, শ্রীলঙ্কা, ভারত এবং মায়ানমার। নেপাল, শ্রীলঙ্কা, ভারত, মায়ানমার। সঠিক অ্যান্সার হচ্ছে শ্রীলঙ্কা।
Paramvir Vibhushan Iyer. Just one second, তোমাদেরকে আরেকটু কিছু বিষয়, একটা জিনিস আমার মানে মিস্টেক হয়ে গেছে, আর একটা অ্যাওয়ার্ড যেটা আমি বলবো, জাস্ট ওয়ান সেকেন্ড। আচ্ছা, তোমাদেরকে একটা বিষয় বলার আছে, সেটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট অ্যাওয়ার্ড স্কিপ করে গেছে আমি ভুলবশত। হুম বুকার প্রাইজ, এই বুকার প্রাইজটা দেওয়া হয় ম্যান গ্রুপ থেকে, ঠিক আছে? তো ম্যান গ্রুপ থেকে দেওয়া হয় এবং এটা দেওয়া হয় এটা ইংলিশে নোভেলের জন্য, ফর ইংলিশ নোভেল, ঠিক আছে? এবং সেটা একদম ইউনিক হবে, ক্লিয়ার? আর ম্যান গ্রুপ থেকে এটা পাবলিশ হবে, ঠিক আছে? এটা দেওয়া হয় ম্যান বুকার প্রাইজ বা Booker Prize, Man Booker Prize লিখছি আমি, ঠিক আছে? এটা প্রথম চালু হয়েছিল ফার্স্ট নাইনটিন সিক্সটি নাইন, আর ফার্স্ট ইন্ডিয়ান যিনি প্রথম এই সম্মানটি পেয়েছিলেন, ম্যান প্রথম ভারতীয় ম্যান বুকার প্রাইজ পেয়েছিলেন, তিনি হচ্ছেন অরুন্ধতী রয়। কোন গ্রন্থের জন্য? তার the God of Small Things, ঠিক আছে? তো এটা কিন্তু ইম্পর্ট্যান্ট রয়েছে তোমাদের স্ট্যাটিক পার্ট হিসেবে। আমরা যখন কারেন্ট অ্যাফেয়ার্স করাবো তখন এগুলো করিয়ে দেবো। আচ্ছা, আর একটা জিনিস, দু হাজার উনিশ সালে কে পেয়েছিলেন ম্যান বুকার প্রাইজ?
দু হাজার তেইশে। লাস্ট দেওয়া ছিল, এটা পেয়েছিলেন শেহাম করুণা তিলাকা, করুণা তিলাকা। তোমাদের মনে হতে পারে এটা কি ভারতের কোনো দক্ষিণ ভারতীয়? না, এটা হচ্ছে শ্রীলঙ্কার একজন রাইটার, ঠিক আছে? তার কোন বইয়ের জন্য পেয়েছেন? The Seven Moons of Maali Almeida, the Seven Moons of Maali Almeida, ঠিক আছে? এই বইটার জন্য ম্যান বুকার প্রাইজ দু হাজার তেইশে পেয়েছেন এখন পর্যন্ত লাস্ট শেহাম করুণা তিলাকা, সরি দু হাজার বাইশে, তেইশে দেওয়া আছে। ক্লিয়ার? তাহলে এই থাকলো আজকের আমাদের ওয়ান টপিকের ওয়ান মার্কসের আজকের টপিক ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড, ঠিক আছে? তো চলো আজকের মতো আমি এই ক্লাসটাকে এখানেই শেষ করছি। আবারও পরবর্তী ক্লাসে দেখাবে খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই নেক্সট একটা টপিক নিয়ে। Tata, good bye, take care and keep smile. Thank you so much.